আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের রান্নাঘর। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা অনেক আগের করা ছিল, তাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, সময়ের অভাবে করতে পারিনি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবার জন্য, সবসময় সবাই যেন ভালো থাকেন। আমি ইলিশ মাছ দিয়ে কচুরমুখি রান্না করব। এখানে নিয়ে নিলাম মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর জিরা, ধনিয়া আর ইলিশ মাছের কয়েকটা পিস। এখানে নিয়ে নিচ্ছি নাগামরিচ, তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। ওই নাগামরিচগুলো দিলে আমার অনেক ভালো লাগে কচুর মুখিতে। মুখি তো নিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখালাম। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়ে করব। দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। সরিষার তেলগুলো যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম কুড়ানো পেঁয়াজগুলো। দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে ওইগুলা একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দেব বাকি মশলাগুলো। পেঁয়াজের কালারটা চলে এসেছে। মশলাগুলোর মধ্যে আমি জল দিয়েছি, কারণ ওইগুলা তেলের মধ্যে ছেড়ে দিলে গুঁড়ো মশলা ওইগুলা পুড়ে যাবে, তারপর তিতা তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। আমি এরকমই দেই। আর যদি গুঁড়োটা দেই তাহলে তারপর দিয়ে তারপর একটু জল দেই। আশা করি সবাইকে যেভাবে পাশে পেয়েছিস ঠিক সেইভাবে আগামী দিনেও পাশে পাবো। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব মুখিগুলো। আমি কচুর মুখিগুলো একটু হলুদ আর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এইগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি আস্তে আস্তে মুখিগুলো অনেকটা সিদ্ধ, বেশি সিদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, না হলে ওইগুলো ভেঙে যাবে। আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে। এরপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। এই ইলিশ মাছটা একটু ছোটো সাইজের ছিল।
যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি বা আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপর দেখলাম আস্তে আস্তে বলক উঠতেছে। এরপর দিয়ে দিলাম আমি নাগামরিচগুলো কেটে রাখা। ফ্লেভারটা পরে দিলে একটু ভালো আসে। দেখুন, আমি 15 মিনিটের মতো রান্না করেছি, কারণ কচুরমুখিগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি কুচানো ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, কুচি কুচি করে রেখেছিলাম ওইগুলো, বড় ধরনের ধনিয়া যেগুলো আছে ওইগুলো আর কি, বিলাতি ধনিয়া যাকে বলে। কেমন হয়েছে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট দেখলে অনেক ভালো লাগে, খুশিতে মনটা ভরে যায়। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।